কাল তো সোমনাথ মন্দির থেকে ঘুরে আস্তে আস্তে অনেকটাই রাত হয়ে গেছিলো, আমরা একেবারে খাওয়া দাওয়া সেরে হোটেলে এসেছিলাম। আর আজকে আবার সকাল সকাল দেখো সবাই মিলে রেডি হয়ে গেছি। আজকে আমাদের গন্তব্যস্থল হচ্ছে ডিউ। আমরা সবাই ডিউ যাব। তো দেখো সবাই গাড়ির মধ্যে অলরেডি বসে গেছে, এখন আমার ওঠার পালা। তো দেখো এখানে হিসাব করা হচ্ছে যে কতজন আছে না আছে সব কিছু, কারণ আজকে মোটামুটি আমাদের সারাদিন ওই ডিউতেই কেটে যাবে। তো সেই জন্য আমরা সকাল সকাল সব রেডি টেডি হয়ে গাড়িতে উঠে গেছি। আর এই যে এটা আমাদের গাড়ি। তো বন্ধুরা আমরা এখানে একটা রেস্টুরেন্টের এখানে মানে সকালের যে ব্রেকফাস্ট সেটা করে নিলাম, কারণ আজকে আমাদের সারাটা দিন কাটবে হচ্ছে এই গাড়িতে।
ডিউ যাওয়ার রাস্তায়, এটা হচ্ছে ডিউ যাওয়ার রাস্তা, এখান থেকে গাড়ি টাড়ি
হ্যাঁ, গাড়িতে যাব, গাড়িতে আসবো, আর বাকি সময়টা ঘুরে ঘুরে দেখব। তো ডিউ যাওয়ার কথাটা ছিল না, তো হঠাৎ করে আমাদের যে গাইড সে বললো যে চলো তোমাদের ডিউটা দেখিয়ে নিয়ে আসি, কারণ এখান থেকে একটা এক্সট্রা খরচ। তো আমরা সবাই রাজি হয়ে গেলাম। তো আমরা এখন আজকে যাচ্ছি ডিউ। আর দেখো আমরা ওয়েট করছি গাড়িতে, কারণ আমাদের ড্রাইভার এখনও আসেনি, তো সেই জন্য আমরা গাড়িতে বসে আছি। আর আজকে আমি বসেছি একদম ড্রাইভারের পেছনে, জানি না কতটুকু ভিডিও করতে পারবো। তো আমাদের ড্রাইভার সাহেব চলে এসেছে। তো চলো এখন যেতে যেতে তোমাদের যতটুকু পারি দেখাবো। আর বন্ধুরা যারা যারা এখনও তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তো সাবস্ক্রাইব করে নিও, আর ভিডিও তাহলে তোমাদের ভিডিওগুলো আমি ভালো ভালো ভিডিও তোমাদেরকে দিতে পারবো। তো বন্ধুরা তোমরা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো বন্ধুরা আমরা তো পৌঁছে গেছি ডিউ। আর দেখো সমুদ্রটা কি সুন্দর লাগছে দেখতে। আর ওই যে দূরে দেখছো মন্দির, ওইখানটাতেই আমরা যাব। আর এটা হচ্ছে গাঙ্গেশ্বর শিব মন্দির। তো এইখানে যে পঞ্চপাণ্ডব যখন অজ্ঞাতবাসে যাওয়ার সময় যখন ওনারা অজ্ঞাতবাসে ছিলেন, তো এই পুরো এরিয়াটা নাকি জঙ্গল ছিল। এখানে এসে এই গল্পগুলো শুনলাম, শুনে এত ভালো লাগছে যে তোমাদের সাথে শেয়ার না করে পারছি না। জানি না কতটা সত্যি কতটা মিথ্যে। তো শুনলাম এই পুরো এরিয়াটা জঙ্গল ছিল, সমুদ্র ছিল এখান থেকে 200 মিটার দূরে। তো এইখানে যখন ওনারা যখন শিব পুজো না করে ওনারা কখনো খাদ্য গ্রহণ করতেন না, তখন পঞ্চপাণ্ডব মিলে 5টা শিবলিঙ্গ করে তারা নিত্য পূজা করতেন এইখানে। আর পঞ্চপাণ্ডব এরকম অনেক জায়গায় এরকম শিবলিঙ্গ নাকি ওনারা গড়েছেন। আর এই যে মন্দিরের গেটের উপরেও সেই 5টা শিবলিঙ্গের এখানে রাখা হয়েছে। তো চলো ভেতরে যাওয়া যাক। দেখো এখানে কত পায়রা বসে আছে। আর মানে পায়রা তো বলে সুখের প্রতীক, তো নিশ্চয়ই এরা এখানে অনেক আনন্দে আছে, সেই জন্য এত এত পায়রা। তো দেখো কি সুন্দর লাগছে। আর এই গাঙ্গেশ্বর শিব মন্দির আমি কতবার ভিডিওতে দেখেছি, আমি ভাবিনি যে এখানে আমি আসবো কি এটা আমি দেখতে পাবো, আর এটা যে এখানে আছে এগুলো আমি কিছুই ভাবিনি। সত্যি ভগবান চাই তো কি না হয়, মন থেকে চাইলে সবই পাওয়া যায়, এটাই আমার মনের বিশ্বাস। তো দেখো পায়রাগুলো কি সুন্দর উঠছে, খাচ্ছে, কেউ দানা দিচ্ছে, তো সেগুলো খাচ্ছে, তো উড়ে উড়ে বেড়াচ্ছে, তো খুব ভালো লাগছিল। আর চারপাশটা কি সুন্দর একেবারে। তো অনেক বসার জায়গা টায়গা আছে দেখলাম পরে থেকে দূরে দূরে। তো চলো ওই যে সামনে দেখতে পাচ্ছ হলুদ হলুদ, ওখান দিয়ে মন্দিরে যেতে হবে। আর এখন যেহেতু রোদের সময়, আর বিকেলবেলা মনে হয় এই জায়গাটা খুব ভালো লাগবে। দেখো কি সুন্দর, মানে পাড় ধরে বসে, মানে সমুদ্রের বিচে বসে থাকার মজাটা তো আলাদাই। তো দেখো এখানে কি সুন্দর করে রং করে করে ফ্ল্যাগগুলো যে সেই ঠাকুরের যে লাগানো থাকে, ওই জন্য আরও বেশি ভালো লাগছে দেখতে। তো দেখলাম যে এইখান দিয়ে হচ্ছে এই রাস্তাটা হচ্ছে আসার রাস্তা, মানে সবাই আসছে এটা দিয়ে, আর যাবার রাস্তাটা হচ্ছে ওই দিকে। তো চলো এই যে সমুদ্রটা, আর সমুদ্রর এই একদম সাথেই লাগানো হচ্ছে এই গাঙ্গেশ্বর শিব মন্দিরটা। তো চলো নিচে নামা যাক। দেখো ওই যে এখান দিয়ে নিচে নামতে হবে, আর গেটের মুখেই বেশ একটা সুন্দর হাঁস, তো এটাও দেখে ভালো লাগলো। তো চলো নিচে নামি, আর নিচে নেমে দেখি প্রচণ্ড ভিড়, দেখছি প্রচুর লোকজন এসেছে, প্রচুর ভিড়। তো আস্তে আস্তে নামতে হবে কারণ লোকজন প্রচুর আছে সেই জন্য। আর আমাদের টিমটা তো বেশ বড় সড়ো, সবাই একসাথে তো আর যাওয়া যাবে না, অল্প অল্প করে আস্তে আস্তে যেতে হবে। তো চলো বন্ধুরা যাই। আর এত সুন্দর লাগছে এসে, বেশ সবাই মিলে পুজো টুজো করছে, একটা মানে দারুণ লাগছে। তো দেখো এখান থেকেই দেখা যাচ্ছে এখানে একটা ঘন্টা লাগানো আছে, আর এ পাশে দেখো নন্দী মহারাজ আছে। চলো তোমাদেরকে একটু দেখাচ্ছি নন্দী মহারাজ কোথায় বসে আছে। নন্দী মহারাজ তো শিবের সামনে সবসময় থাকে। তো দেখো নন্দী মহারাজ এখানেই বসে আছে, আর তার সামনেই হচ্ছে শিবলিঙ্গ। পঞ্চপাণ্ডব এই শিবলিঙ্গ বানিয়েছিল, পাঁচজন মিলে পাঁচটা শিবলিঙ্গ। তারা নিত্য এখানে পূজা করতো অজ্ঞাতবাসের সময়। শুনেছি অর্জুন এখানে বাণ মেরে নাকি গঙ্গাকে কি বলে আবির্ভূত করেছিল, আর সেই জল দিয়ে তারা অভিষেক করেছিল। কিন্তু সমুদ্রটা 200 মিটার দূরে ছিল, কিন্তু আস্তে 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 সমুদ্র এই শিবের অভিষেকের জন্য সমুদ্র আস্তে আস্তে এখানে চলে এসেছে। দিনে নাকি দুবার এখানে জল আসে। তো আমি যখন নামছিলাম তখন একবারও দেখলাম না জল এলো। তো আমি ভাবলাম যে তাহলে জল আসাটা হয়তো দেখতে আর পাবো না, মানে দূরে দূরে জলটা ছিল। তো সবাই পুজো আর্চা করছিল, আস্তে আস্তে আমিও তখন নামছিলাম, তখন আর ভাবছিলাম যে একটু জলও দিতে পারবো না ঠাকুরকে, এত এত কিছু আমি তো জানতাম না যে এখানে আসবো। তো এই আসার পরে মনটা খালি বলছিল ঠাকুর তোমাকে একটু জল দিতে পারবো না। তো যাই হোক সবাইকে দেখছি পুজো করছে এখানে মা মনসার একটা দেখো শিবের ওপরে আছে, তো সেটা তো দেখলে। তো আমি ঠাকুরকে প্রণাম করতে করতেই যাচ্ছিলাম, যেতে যেতে দেখো এখন হচ্ছে এরপরের জিনিসটা তোমরাই দেখো, তাহলে তোমরাই বুঝে যাবে যে ঠাকুরের মহিমাটা কি, সেটা তো তোমরা অবশ্যই জানো।
जय हो जय हो शंकरा, आदिदेव शंकरा, तेरे जाप के बिना चले ये सांस किस तरह, मेरा कर्म तू ही जाने, क्या बुरा है क्या भला। तेरे रास्ते पे मैं तो आंख मूंद के चला, तेरे नाम की ज्योत ने सारा हर लिया तमस मेरा। नमो नमो शंकरा भोलेनाथ शंकरा, हे त्रिलोकनाथ शंभो हे शिवाय शंकरा। नमो नमो शंकरा भोलेनाथ शंकरा, रुद्रदेव हे महेश्वरा। सृष्टि के जन्म से भी पहले तेरा वास था, ये जग रहे या ना रहे, रहेगी तेरी आस्था। क्या समय क्या प्रलय, दोनों में तेरी महानता महानता महानता। सीपियों की ओट में मोतियां हो जिस तरह, मेरे मन में शंकरा तू बसा है उस तरह। मुझे भरम था जो है मेरा था कभी नहीं मेरा, अर्थ क्या निरर्थ क्या जो भी है सभी तेरा। तेरे सामने है झुका मेरे सर पे हाथ रख तेरा। नमो नमो शंकरा भोलेनाथ शंकरा, जय त्रिलोकनाथ शंभो हे शिवाय शंकरा। नमो नमो शंकरा भोलेनाथ शंकरा, रुद्रदेव हे महेश्वरा। चंद्रमा ललाट पे भस्म है भुजाओं में, वस्त्र बाघ छाल का है खड़ा पाँव में। प्यास क्या हो तुझे, गंगा है तेरी जटाओं में, जटाओं में, जटाओं में।
তো বন্ধুরা আমি তো জল দিলাম, আর আমি যখন জল দিতে গেলাম তখনই সমুদ্রের দুইটা পরপর ঢেউ এসে একদম পুরো শিবলিঙ্গের অভিষেকটা হয়ে গেল। এত সুন্দর দেখলাম, আমি মানে স্বপ্নেও কল্পনা করতে পারিনি যেটা আমি দেখতে পাবো। দেখো এখানে কাকু কাকিমারা সব আসছে এখন ধীরে ধীরে, তো একসাথেই সবাই যাব। তো সত্যি এত ভালোভাবে দর্শন করলাম, আর ঠাকুরকে ওই জন্য অনেক মানে কোটি কোটি প্রণাম, আর এর থেকে আর বেশি কিছু বলার নেই। আর দেখো এখানে সমুদ্রটা কি ভালো লাগছে দেখতে, মনে হচ্ছে যেন সমস্ত সমুদ্রে সেই শিবলিঙ্গের জলটা মিশে গেছে, তো সমুদ্রটাকেও মানে অদ্ভুত লাগছে। হ্যাঁ, তো যাই হোক, এখানে কাকু কাকিমারা এখনও ওঠেনি, ওরা ওখানেই আছে দাঁড়িয়ে। তো আমি আস্তে আস্তে উঠছি, কারণ আমি আগে গেছিলাম, কাকিমারা একটু পরে এসেছিলো। তো আর একটা জিনিস এখানে দেখলাম, দেখো পাথরগুলো কেমন চার কোণে চার কোণে, মানে স্কোয়ার মোটিভে পাথরগুলো, এটা আমার দেখতে অদ্ভুত লাগছিল। আর কিছু কিছু পাথর কেমন যেন মনে হচ্ছে যেন জলের মধ্যে ভাসবে, এরকম পাথরও এখানে ছিল। তো এই জিনিসগুলো আমি দেখছিলাম অনেকক্ষণ থেকে, তো খুব ভালো লাগছিল দেখতে যে কত রকমের। যেমন রামেশ্বরমে আমি একটা পাথর দেখেছিলাম, যে পাথরটা জলের মধ্যে মানে জলের মধ্যে দিয়ে দিলেও ভেসে যাচ্ছে, মানে ভেসেছিল জল পাথরটা। তো সেই পাথরটাও মনে হয় এখানে এই যে সমুদ্রের ধারে ধারে দেখো যে ছোটো ছোটো যে ফুটো ফুটো পাথরগুলো আছে, ওগুলো মনে হয় ওই টাইপেরই কিছু। আর দেখো প্রত্যেকটা পাথর কিন্তু স্কোয়ার, একটাও আমি দেখতে পাচ্ছি না যে গোল মতো কি কিছু। তো এই জিনিসগুলো আমি খুব দেখছিলাম এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে। সমুদ্রের জলের কালারটা দেখো সাদা সাদা, এক এক জায়গায় সমুদ্রের জলের কালার এক এক রকম হয়। তো দেখো কাকিমাদের এখনও হয়নি। তো এখন আমি তো বাইরে চলে এলাম, কারণ খুব গরম লাগছিল, জল টল দেওয়া হয়ে গেছে, মনটা খুব শান্তি। তো এখন এখানে আমি জুতো টুতো পরে নিলাম, খালি পায়ে হাঁটার এক ফোঁটা উপায় নেই, প্রচণ্ড গরম তাপ বেরোচ্ছে রাস্তা থেকে। তো দেখো চলো একটু সমুদ্রের ধারে যাই। আর সমুদ্রের ধারে গিয়ে দেখছি যে এদিক দিয়ে একটা সিঁড়িও আছে। তো এই আমাকে এই জেঠিমা বললো আমাকে একটা ফটো তুলে দাও, তাই জেঠিমা একটা ফটো তুলে দিলাম। আর দিয়ে তো চলো দেখি সমুদ্রের ধারে যাই। তো বন্ধুরা তোমরা প্লিজ তোমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, আর ভিডিওটি তোমাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে তোমরা ভুলো না। তো দেখো এই যে এখানে পাথরগুলো দেখো, এগুলো ওরকম। তো আর জলটা কি সুন্দর লাগছে দেখতে। তো সেটাই এখানে আমি দেখতে এলাম যে পেছন, এটা হচ্ছে মন্দিরের পেছন দিকটায়। তো মন্দিরের পেছন দিকটাও ঘুরে নিলাম। আর যখন জোয়ার আসে, দিনে দুবার জোয়ার আসে, তখন হচ্ছে এই জলটা গিয়ে একদম শিবলিঙ্গর অভিষেকটা তখনই হয়ে যায়। তো জানি না এখন জোয়ার এসেছে কি আসেনি, আমি তো দুবার মানে জল ঢালতে গিয়ে দুবার করে হলো, তো খুব ভালো লাগলো। তো এখন আমরা বেরিয়ে যাব, কাকিমা আমি সবাই খুব ভালোভাবে দর্শন হয়েছে, খুব ভালোভাবে জল দিয়েছি, যার জন্য মনটা ভীষণ এখন খুশি। আর আসার সময় দেখছিলাম ওই রাস্তার ধারে ধারে অনেক ড্রাই ফ্রুট বিক্রি হচ্ছিলো। তো আমি আসার সময় অতটা মানে বুঝতে পারিনি, তো এখন যাওয়ার সময় সবাই বলছে ওখানে ড্রাই ফ্রুট বিক্রি হচ্ছে। আমি চলো তাহলে যাই, একটুখানি কিছু কিনে তা নিয়ে গেলে ভালো লাগে। তো এখন যাচ্ছি ওই জায়গাটাতেই, আর চলো দেখতে দেখতে যাই। আর কাকিমা যে কোথায় গেল খুঁজে খুঁজে পাচ্ছি না। কাকিমাকে এখন আমি খুঁজছিলাম যে একসাথে যাব, তখন আমি যদি ড্রাই ফ্রুটটা কিনি তখন কাকিমা বলবে তুমি কিনে নিলে, আমাকে তো একবারও বললে না।
তো সেই জন্যই ওয়েট করছিলাম। তো দেখো আমি ওখান থেকে একটা ফুল নিয়ে এসেছি, মানে ধুতরা ফুল, তারপরে হচ্ছে বেলপাতা, এগুলো হচ্ছে আমি শিবের ওখান থেকে নিয়েছি, যে ভগবানের আশীর্বাদ স্বরূপ আমি এটা সাথে রেখে দেবো সবসময়, সেই জন্য নিয়েছি। তো চলো এই দেখো এখান থেকে এখন আরও বেশি যেন ভালো লাগছে গেটটা দেখতে। হ্যাঁ, তো আর এই পাশে সমুদ্র আর এই পাশে গাছপালা, তো সত্যি খুব সুন্দর জায়গাটা, এত ভালো লাগলো যে বন্ধুরা তোমরা অবশ্যই এখানটায় gujarat এলে এই জায়গাটা তোমরা মিস করো না, এই জায়গাটা তোমরা অবশ্যই দেখো। খুব ভালো, এখানে সবাই কিন্তু আসতে চায় না, মানে অনেকেই দেখলাম যে না যাবে না হেন তেন বলছিল। তো আমরা কয়েকজন রাজি ছিলাম দেখেই কিন্তু আমাদের সবার আসা হলো। দেখো এই যে বললাম ড্রাই ফ্রুট, কত রকমের ড্রাই ফ্রুট, একটা ছোট মানে একটা ড্রাই ফ্রুট মানে হয়তো পেস্তা, পেস্তা দুরকম, হয়তো আখরোট, আখরোট দুরকম, এরকম। তো আমি যেগুলো বড় বড় সাইজের অনেকটা ড্রাই ফ্রুট এখান থেকে নিয়ে নিলাম, কারণ ড্রাই ফ্রুট তো সবসময় লাগে। তো নিয়ে টিয়ে দেখো আমরা এখন গাড়িতে উঠে গেছি। আর আমাদের যে গাইড সে বলছে ওই যে উপরে যে জায়গাটা দেখতে পাচ্ছ, এই যে এই জায়গাটা, এখানটায় নাকি যাওয়া যায়। আর এখানটায় গিয়ে ওখানে বসার একটা আছে স্টিমার মতো আছে, ওখানে গিয়ে বসে রেস্ট করা যায়, ওখানে ঘোরা যায়। কিন্তু আমাদের আর এই রোদের মধ্যে ঘুরে আর কোনো এনার্জি নেই যে ওইখানে যাই। সবাই বললো না এখন আমরা বেরিয়ে যাব। তো এখন আমরা এখান থেকে চলে যাচ্ছি নেক্সট যেখানে আমরা দেখতে যাব। তো চলো বন্ধুরা আজকের ভিডিওটি এখানে শেষ করছি, টাটা।